অনেকের মনে একটা সন্দেহ দানা বাঁধছে যে পয়লা সেপ্টেম্বরের রায়ের পরে এতগুলো বছর, মানে বছর বলা বলে এতটা সময় কেটে গেল, প্রায় দেড় মাস কেটে গেল। পয়লা সেপ্টেম্বর, সেপ্টেম্বরের পরে অক্টোবর, নভেম্বর, সরি নভেম্বর চলে এলো। এরকম জায়গায় দাঁড়িয়েও কেন্দ্রের কোনো প্রতিক্রিয়া কেন নেই? যদিও বিচারাধীন বিষয় বলে আমি উল্লেখ করার চেষ্টা করছিলাম, বিচারাধীন বিষয় হলেও তো অ্যাটলিস্ট একটা কিছু বলা যায়, হ্যাঁ এই ব্যাপারটা আমরা সুপ্রিম কোর্টের রায়টা দেখেছি এবং এটা নিয়ে আমরা পর্যালোচনা করছি। এটা বললে তো কোনো কোর্টকে কন্টেম করা হয় না, তাহলে কেন নেই, কেন এই কথাগুলো ওই থার্ড পার্টি মাধ্যম শুনতে হচ্ছে, এটা কিন্তু একটা প্রশ্ন আসছে। এবং রিভিউ পিটিশন যেগুলো হয়েছে বা রিট পিটিশন যা বা মডিফিকেশান অ্যাপ্লিকেশনগুলো, দুটো মডিফিকেশান অ্যাপ্লিকেশনের মধ্যে থেকে পাওয়া যাচ্ছে না, দেখা যাচ্ছে না। এবং মাননীয় বিচারপতি, প্রধান বিচারপতি তিনিও তেইশে তেইশ তারিখে তেইশে নভেম্বর তিনি এখান থেকে মানে তিনি অবসর গ্রহণ করবেন। আর তার সঙ্গে একটা ব্যাপার, সেটা হচ্ছে যে অন্যান্য রাজ্য টেট পরীক্ষার মোটামুটি জোরদার মানে আলোচনা শুরু না, তারা কার্যক্রমে করে দেখাচ্ছে এরকম জায়গায়। এবং যেটা লার্জার বেঞ্চে যেটা মাইনরিটি ব্যাপারটা নিয়ে, মাইনরিটিতে আরটি অ্যাক্ট লাগু হবে কিনা বা তার কি ব্যাখ্যা থাকে সেটা নিয়ে কিন্তু অলরেডি বেঞ্চ তৈরি হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু এখনও আমরা কোনো বেঞ্চ তৈরি হওয়ার কথা কোনো আপডেট দেখলাম না। এটা কিন্তু জনমানুষের মনে বা আমাদের ইনসার্ভিসদের মনে কিন্তু একটা চিন্তা রয়ে গেছে। আর শেষ পর্যন্ত কি হবে সেটা নিয়ে সবার মনেই চিন্তা রয়েছে। এটা একটা বিশেষ আপডেট। আর আশার বাণী অনেক রকম আছে, পাঁচ তারিখে আন্দোলন হচ্ছে, সেখানে সমস্ত জমায়েত হবে। আর এদিকে ইনসার্ভিস যারা আছেন তারা আন্দোলন এবং আইনি লড়াই তো জারি রেখেছেন। তারপরে দেখা যাক যেগুলো কোথায় গিয়ে দাঁড়ায়। মানে এর এর হয় না একটা এর রিভিউ পিটিশন কেন উঠছে না, উঠলে ফটাফট কী বলা হবে, তার হিসেবে তো পরবর্তী কার্যক্রম রেডি করা যায়। এটাও কিন্তু একটা বড় চাপের জায়গায় রয়েছে, বড় একটা প্রশ্ন কাছে মধ্যে রয়েছে। কেন্দ্রীয় সরকার কিছু বলছে না অফিসিয়ালি, এবং রিভিউ পিটিশনগুলো একই জায়গায় দাঁড়িয়ে রয়েছে, ঠিক যেন একটা সেই জলটা যেন স্থির হয়ে গেছে, কিন্তু তার রায় কিন্তু অলরেডি কার্যকর হয়ে গেছে। অর্থাৎ আমরা কিন্তু চব্বিশ মাস থেকে হিসাব করলে দু মাস বাদ দেওয়ার বাইশ মাস আমাদের হাতে সময় আছে। এটাই কিন্তু শেষ আপডেট সুপ্রিম কোর্টের তরফ থেকে। আপনারা কি মনে করেন সেটা অবশ্যই লিখবেন কমেন্টে। পড়াশুনো করার অনেকে চেষ্টা করছেন, এটা ভালো কথা, এটা একটা মনের প্রশান্তি দেয় মাত্র। তবে রাজ্য সরকার কীভাবে টেট নেবে, কী করবে, বা আমাদের রাজ্য সরকার স্পেশালি, সেটা কিন্তু একটা বড় প্রশ্নচিহ্ন। কারণ লাস্ট প্যানেলগুলো, এসএসসি পরীক্ষা, তার সামগ্রিক পরিস্থিতি, দুর্নীতি সব কিন্তু মিলেমিশে আছে। সেই জায়গায় কিন্তু বেশ একটা আশঙ্কার ব্যাপার এটা।